আমরা যখন বাজার বা হাট থেকে মুরগি কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসার পরে দুই একদিন পরেই মুরগি অসুখ ধরে অথবা হুট করে মারা যায়। আমরা জানি না বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসার পরে কি কি চিকিৎসা দিতে হয়। আজকে সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। এইভাবে ট্রিটমেন্ট করলে একটা মুরগিও মারা যাবে না, সব মুরগি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন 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 ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে শুরু করছি আজকে আমরা হাট থেকে বা বাজার থেকে মুরগি কেনার পরে কি কি ওষুধ ব্যবহার করব বা কিভাবে চিকিৎসা করব। আমরা শুরুতে হাট থেকে মুরগি কেনার পরে এভাবে খাঁচায় অথবা আবদ্ধ অবস্থায় আটকিয়ে রাখবো মুরগিকে। তারপরে আমরা মুরগিকে লেবু পানি দিব, লেবু পানি মিশ্রিত করে মুরগিকে খাওয়াবো। অথবা লাইসোভিট ওষুধ একটা আছে, সেটার বাজার মূল্য আশি টাকা, এক গ্রাম এক লিটার পানিতে লাইসোভিট ওষুধটা খাওয়াবো। তাহলে মুরগির যে ধকল সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে, মুরগির চঞ্চল থাকবে, ভালো থাকবে। তারপরে আমাদের যা করণীয়, মুরগিকে নাপা ট্যাবলেট দিতে হবে। এক লিটার তিন লিটার পানিতে একটি নাপা লিটার নাপা ট্যাবলেট দিতে হবে, সঙ্গে মাইক্রোনিট অথবা ইউরোকট। মাইক্রোনিট ট্যাবলেটটা ওষুধ, এটা হচ্ছে এক গ্রাম এক লিটার পানিতে দিতে হবে, মিক্স করে এভাবে পরিমাণ মতো দিতে হবে। তো তারপরে সেটাকে আমরা একটানা তিন দিন চালাবো, নাপা ট্যাবলেট এবং মাইক্রোনিট ওষুধটা একটানা তিন দিন চালাবো। তিন দিন পরে আমরা রেনামাইসিন ট্যাবলেট, একটা ট্যাবলেটের দাম চার টাকা নেবে, একটা ট্যাবলেট পাঁচ লিটার পানিতে দেওয়া যায়। তো পরিমাণ মতো, পানি বেশি হলে বেশি, কম হলে কম, ওষুধের পরিমাণ সেভাবে দিতে হবে। রেনামাইসিন ট্যাবলেটটা অথবা রেনামাইসিন গুঁড়া পাউডার এক লিটার এক গ্রাম পানি পানি এর সঙ্গে মিশ্রিত করতে হবে। এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ একটানা তিন দিন চালাবো। তাহলে প্রথমে আমরা লেবু পানি অথবা লাইসোভিট ওষুধ দিব, দ্বিতীয়ত দিব আমরা নাপা ট্যাবলেট সঙ্গে মাইক্রোনিট ওষুধ, তারপর আমরা দিব রেনামাইসিন ট্যাবলেট অথবা পাউডার। তাহলে মুরগির ভাইরাস, ব্যাকটেরিয়া, ঠান্ডা, জ্বর, সর্দি যত সমস্যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। তারপর আমরা মুরগিকে লিভার টনিক করব, লিভার টনিক একদিন দিব, দেওয়ার পরের দিনে আমরা মুরগিকে কৃমিনাশক ওষুধ করাবো। কৃমিনাশক ওষুধটা সারাদিন মুরগিকে দিয়ে রাখবো, মুরগির কৃমি দূর হয়ে যাবে। তারপরে একটানা তিন দিন লিভার টনিক ওষুধটা আবার প্রয়োগ করব। তারপর আমরা মুরগিকে রানীক্ষেতের জন্য আর ডি ভি ভ্যাকসিনটা প্রয়োগ করব। ভ্যাকসিনটা প্রয়োগ করলে মুরগির রানীক্ষেতের সমস্যা সমাধান হয়ে যাবে, রানীক্ষেত রোগ হবে না, মুরগি আমাদের সুস্থ সবল থাকবে। তারপরে মুরগিকে আমরা আবদ্ধ থেকে ছেড়ে দিতে পারবো, ছেড়ে দিয়ে পালন করতে পারবো অথবা খাঁচায় পালন করতে পারবো। তারপর আমাদের যে ওষুধগুলো ডিমের মুরগির জন্য প্রয়োজন হবে, মুরগিকে জিঙ্ক ওষুধটা দিতে হবে, ক্যালসিয়াম ওষুধ দিতে হবে, এডি থ্রি ই, এটা ডিমের জন্য দিতে হবে। আরেকটা দিতে হবে ই সেল। এই চারটা ওষুধ মুরগিকে ডিমের মুরগির জন্য আমাদের লাগবেই। আমরা একটা করে ওষুধ সকালে একটা না তিন দিন, বিকেলে আর একটা একটা না তিন দিন অথবা পাঁচ দিন এভাবে দিব। পর পাঁচ দিন শেষ হয়ে গেলে পরে আবার একটা সকালে একটা বিকেলে। এগুলোর নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক মিলি ওষুধ, লিকুইড ওষুধ এগুলো। তাই এভাবে আমরা মুরগিকে সুস্থ সবল করে রাখতে পারবো। তাহলে একটা মুরগিও মারা যাবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা মুরগি সুস্থ থাকবে, ডিমের জন্য তৈরি হবে। আমাদের বাজার থেকে মুরগিকে নিয়ে নিয়ে এসে মিনিমাম সাত থেকে দশ দিন এভাবে পরিচর্যা করতে হবে। তারপরে ইনশাআল্লাহ সমস্ত মুরগি সুস্থ থাকবে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে উপস্থিত হব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।